আপনাদের মুখটা দেখতেই পাচ্ছেন। এমনকি যে কথা আমরা কোনোদিনও বলি না সে কথা পর্যন্ত বাইরের লোকেরা আজকে বলছে। আমি আপনাদের তো বলেছি কত লোকের নাম দু হাজার দুয়ে ছিল তাদের নাম বাদ দিয়েছে। হ্যাঁ, কেউ মারা গেলে যদি নেক্সট ইলেকশনে বাদ দিত আমার কিছু বলার ছিল না, বা এখন মারা গেছে বাদ দিচ্ছে নতুন করতে গিয়ে আমার কিছু বলার নেই। আমরা জেনুইন ভোটারদের কথা বলছি। আমি আপনাদের একটা কাগজ দেখাচ্ছি, দ্বিজেন মুখোপাধ্যায়ের নামটা শুনেছেন? জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে আমরা প্রোগ্রাম করছি। রবীন্দ্রসঙ্গীতের যিনি একজন মহাগুরু, লিজেন্ডারি ফিগার। তাহলে দু হাজার দুয়ে তুমি যে ভোটার লিস্টটা ম্যাপিং করে বের করলে, দ্বিজেন্দ্রের নাম তো নেই, দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম ছিল না তখন, বাড়িকে বাড়ি উড়িয়ে দিয়েছে। তা দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম যদি ওড়াতে পারে তো সবার নামই এরা ওড়াতে পারে। ওনার বাড়ি, উনি নাইনটিন এইটটি নাইনে সল্টলেকে চলে যান, তার আদি বাড়ি ছিল শ্যামপুকুরে। দু হাজার দুইতে তার পরিবারের নাম নেই, কারণে এবার সল্টলেকের বাড়িও লোপাট, যেখানে প্রেজেন্ট থাকতেন পরিবার নিয়ে। এই দেখুন দুটো voter list, H A eighty one house number নাই, এটাও নেই, শ্যামবাজার নাই। তো আপনি ভুল করলে, আপনার ভুল ধরলে কত টাকা পানিশমেন্ট হয়? জনগণ ভুল করলে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেয়, বাবা মা সার্টিফিকেট না দিতে পারলে ভোটার হতে পারবে না, তাকে আবার জন্মে প্রমাণ করতে হবে আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারতবর্ষের ভোটার, আমি বাংলার ভোটার। এতই যদি তোমার সত্যি দেশপ্রেম, একটা উত্তর দাও। ইলেকশন বাউন্ড চারটে স্টেট, ফেব্রুয়ারিতে তুমি ইলেকশন ডিক্লেয়ার করবে, হাতে রইল কবে? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিনটে মাস। তিনটে মাসের মধ্যে তুই বাড়ি বাড়ি গিয়ে দশ কোটি লোক তার ফর্ম ফিল আপ করে সব হবে? যে কাজটা আড়াই বছর তিন বছর লাগে, লোকের ধৈর্যের বাঁধ ভাঙবে না। তুমি পরে করতে আপনার ইলেকশন কই? তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড চারটে রাজ্য, বাংলা, তামিলনাড়ু, কেরালা আর আসাম একসাথে ভোট হয়। তিনটে অপোজিশন রুল স্টেটে আপনি এসআইআর করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরদের সরকারেরটা করলেন না কেন? My question number one to কুর্সি বাবু, যিনি সবে চামচা দিয়ে দুধ খেতে শিখেছেন bjp, সবে না অনেক কিছুই আছে, ইতিহাস যিনি তৈরি করে গেছেন। কুর্সি বাবু, এবার বলুন, যদি রোহিঙ্গার বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে এসআইআর করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তোমরা তো এনআরসির নাম করে ওখানে উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে বারো লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে গোখরে সাপ হয়ে গেছে, যাকে ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। বলুন আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর এসআইআর লিস্টে?
সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে। আরে তোমার যেখানে যেখানে গভর্নমেন্ট আছে, ও তো তোমার ফেস সেভিং ফর্মুলা, ওখানে তো তুমি bjp পার্টি অফিস থেকে যা করে দেবে তাই করে দেবে। আমি তো রোজ শুনতে পাচ্ছি কুর্সিবাবু ডাইরেক্ট ফোন করছে, করে বলছে এক কমপ্লেন আয়া, কমপ্লেনটা কে পাঠিয়েছে না তো bjp পার্টির ওয়ার্কাররাও মনে হয় বিএলএরাও এত কাজ করবে না যা কুর্সিবাবু করছেন। আরে চাকরি কি দরকার, ডিএম করে দিয়েছে, এসপি করে দিয়েছে, ডিএম সব নিয়ে নিয়েছে। পরিবারতন্ত্র একেবারে মীরজাফর বাবু পুরো ছেলেকে ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট ক্রিকেটের আর পরিবারতন্ত্র পুরো করে দিয়েছে। আমাদের বাড়ির এক একজন জয়েন করলে তখন পরিবারতন্ত্র দেখায়, আর নিজের বেলায় সবচেয়ে উঁচু পোস্টটা নিজের ছেলেকে দিতে হয়। अरे अगर अमित शाह चोर है, आप जो स्लोगन दे रहा है तो उसको दोष क्या है? दोस्ती में ना सब दोस्ती होता है। চোরে চোরে মাস্তুতো ভাই, বাংলায় এটা বলে। আর চোর কি মাই জোরসে বলে, এটা হিন্দিতে বলে। আরে চোরে চোর চোর মাসরা ভাই, মসেরা আর মাসেরা, মসেরা ভাই। তাহলে বুঝতে পারছেন? এবার বিএসএফ নেমেছে, লোকেরা গিয়ে চা খাচ্ছে দোকানে, তাকে ধরে এনে পেটাচ্ছে। এবার মতুয়াদের ওখানে চলে গেছে, গিয়ে ইলিগাল ক্যাম্প করছে ধোকা দেওয়ার জন্য। এরা কত টাকা আপনাদের কাছ থেকে নিয়েছে কাট করবার নাম করে? ইলেকশন আসলেই তখন মনে পড়ে। আবার মীরজাফর ভাই এক জায়গায় বলেছেন তিন লাখ মতুয়া ভোট যাবে যাবে, কিন্তু আমি দেড় কোটি অন্য ভোট কেটে দেবো। কুর্সিবাবু কিছু বলবার আগেই চুর্সিবাবুরা বলে দিচ্ছেন, এটা আমি বানালাম কুর্সির সাথে মিলিয়ে, মানে চোররা বলে দিচ্ছে। কাজে আপনাদের আমি একটা কথা বলবো, যারা মারা গিয়েছে খুব প্যাথেটিক জেনে রাখবেন। গতকাল কল্যাণের একটা ভিডিও আমি দেখছিলাম, একটা ঠাকুমা, তার ভোটার লিস্টে নাম ছিল, সে দুশো টাকা সে ভিক্ষে করে খেত, দেড় হাজার টাকা ভিক্ষে করে পেত মাসে, এরকম একটা নাতনি নাতি নাতনিকে দেখতো, তার থেকে দুশো টাকা বাঁচিয়ে সব কাগজপত্র তুলেছিল ভোটার লিস্টে। তুলে দেখছে তার ভোটার লিস্টের নাম নেই। পাড়ায় বলেছে, আমাকে তো এবার তাড়িয়ে দেবে, আমার নাতি নাতনির কি হবে, ওকে তো দেখার কেউ নেই। মানুষ অনেক বুঝিয়েছেন, কিন্তু কেউ যদি মরে যায় হঠাৎ করে একটা আচমকা ধাক্কা খায়, যেমন সুলতান আহমেদ খেয়েছিল, পশুরের বউ খেয়েছিল, এরা অনেকেই খেয়েছিল, সঙ্গে সঙ্গে তার স্ট্রোক হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়। অনেকে ধাক্কা সামলাতে পারে না যদি উইক থাকে। কালকে আমি শুনলাম ঠাকুমা তো মারা গেছে S I R এর জন্য, পাড়ার সবাই বলেছে, কিন্তু বাচ্চা দুটোর বয়স কত জানেন? একজনের দশ বছর আর একজনের চার বছর। এবার আমায় বলুন, বাচ্চা দুটো তাদের ভবিষ্যৎ কি? ওরা শুধু একজন সিনিয়রের মৃত্যু নিল তাই নয়, বাচ্চাদের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। ইতিমধ্যে সাতজন এবারে মারা গেছে, এর আগে নেতাজি নগরে মারা গেছে এনআরসির যখন আওয়াজ উঠেছিল। এনআরসি নিয়ে আসামে একশোর ওপর লোক মারা গেছে, মনে রাখবেন। ডিমনিটাইজেশন নিয়ে কয়েকশো লোক মারা গেছে, কিন্তু তাও দিল কা বাত আপনারা শুনে শুনে যা মিথ্যে বলছে, जो झूठा झूठा बात कहते हैं, बोलते हैं झूठ আর করতে हैं লুট। আপনারা সব ভুলে যাচ্ছেন ওদের কথায়। এরা যে কি ডেঞ্জারাস। আরে আমরা যদি কিছু করি না, আপনারা ধরে ফেলবেন, কারণ আমরা হচ্ছি একেবারে রাস্তায় চলার মানুষ। রাস্তা দিয়ে যাই, মানুষের দিকে তাকাই, মানুষের কথা শুনতে পাই। আর এরা হচ্ছে বাপ রে বাপ, মানে এমনি মাফিয়া গ্যাং শুনেছেন তো, কত ডেঞ্জারাস হয়। কিন্তু যদি আসল লোকেরা কখনো এইসব ব্যবহার করে, তখন সে কিন্তু আরো অনেক ডেঞ্জারাস হয়ে যায়।